বিশ্ব বাংলা শারদ সম্মান দেয়া হয় এবং প্রথম ক্যাটাগরি হচ্ছে সেরা পুজো, সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে সেরা মণ্ডপ, থার্ড ক্যাটাগরি হচ্ছে সেরা প্রতিমা এবং ফোর্থ ক্যাটাগরি হচ্ছে সেরা সমাজ সচেতন। এবং এই চারটে ক্যাটাগরিতেই প্রত্যেক ক্যাটাগরিতে তিনটে করে আমরা অ্যাওয়ার্ড দিচ্ছি। এবং অভিজিৎ, if I am not wrong, এতে কোনো ফার্স্ট সেকেন্ড থার্ডের ব্যাপার আছে কি? Yes, I want to clarify যে এতে ফার্স্ট সেকেন্ড থার্ডের ব্যাপার নেই। আমরা তিনটে পুজো কমিটিকে দিচ্ছি, এখানে ডাকবো তো একের পর এককেই ডাকবো, but please don't think that it is first, second and third. First start with the government's perspective, যেখানে গভর্নমেন্টের বিভিন্ন সোশ্যাল চেঞ্জেস বলুন বা সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসপেক্টস বলুন, সোশ্যাল অ্যাসপেক্টস বলুন, as well as welfare aspects, তাকে বিভিন্ন পুজো কমিটিস তুলে ধরেছেন। আমি তিনটে কমিটিস একসঙ্গে অ্যানাউন্স করবো, তারপরে তাদেরকে ডাকবো, যেহেতু ফার্স্ট সেকেন্ড থার্ড না বোঝেন। তিনটে কমিটির মধ্যে যে তিনজনের নাম যারা পেয়েছেন, প্রথম হচ্ছেন, প্রথম না মানে বলবো তিনজন হচ্ছেন ভিকেসি ক্লাব, নাট মন্দির এবং Chanchal youth club trust board. I repeat, V K C club, Nut Mandir এবং Chanchal youth club trust board. Next হচ্ছে সেরা প্রতিমা। সেরা প্রতিমা হিসেবে আমরা তিনটে যে পুজো কমিটিকে তুলে ধরেছি বা সম্মান দিচ্ছি আজকে, সেটা হচ্ছেন বারো নম্বর ওয়ার্ড পুরোটুলি সার্বজনীন দুর্গোৎসব মহিলা কমিটি, সুদাম স্মৃতি সংঘ এবং চাঁচল দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি। I repeat, বারো নম্বর ওয়ার্ড পুরোটুলি সর্বজনীন দুর্গোৎসব মহিলা কমিটি, সুদাম স্মৃতি সংঘ এবং চাঁচল দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি, সেরা প্রতিমা। এরপর আসছে সেরা মণ্ডপ। সেরা মণ্ডপ হিসেবে আমরা তিনটে যে পুজোকে বেছে নিয়েছি আমাদের অনারেবল জিউরি, সেটা হচ্ছেন ইউনাইটেড ক্লাব এন্ড লাইব্রেরি সার্বজনীন দুর্গোৎসব কমিটি, ইউনাইটেড ইয়াং সার্বজনীন দুর্গোৎসব এবং Sarbajayee club. I repeat, United Club and Library Sarbojanin Durgotsav committee, United Young Sarbojanin Durgotsav এবং সর্বজয়ী ক্লাব। এবং সেরা পুজো, যেটা সব নিরিখে অ্যাজ এ কমপ্লিট পুজো, যেই তিনজন পুজোকে আমাদের জিউরি যে আছে বেছে নিয়েছেন সম্মানের জন্য, তারা হচ্ছেন প্রান্তপল্লী সার্বজনীন দুর্গোৎসব, মালদা কৃষ্ণ কালীতলা কল্যাণ সমিতি ও গ্রন্থাগার এবং শরৎপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি। I repeat, Prantapalli সার্বজনীন দুর্গোৎসব, মালদা কৃষ্ণ কালীতলা কল্যাণ সমিতি ও গ্রন্থাগার এবং শরৎপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি।